চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
2021 সালের 21শে মে Murshidabad থানার ডাঙ্গাপাড়া পঞ্চায়েতের হুলাসপুর গ্রামে লালটু শেখ তার বউ তারজিনাকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করে। মৃত তারজিনার ভাই Murshidabad থানায় লালটুর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে। সে রাতে লালটু শেখকে গ্রেপ্তার করে পুলিশ। 4 বছর ধরে এই মামলা চলছিল। এই মামলায় 14 জনের সাক্ষ্য নেওয়া হয় এবং চোখে দেখা সাক্ষী তার সন্তান সাগর শেখের কথার ভিত্তিতে গতকাল লালটু শেখকে বিচারক দোষী সাব্যস্ত করে এবং হেফাজতে নেওয়ার নির্দেশ দেয়। 302 ধারায় মার্ডার কেসে অভিযুক্ত করা হয়। এ মামলায় লালটু শেখের যাবজ্জীবন জেল সহ 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 3 মাসের জেল ঘোষণা করা হয় আদালতের পক্ষ থেকে।
21, dated 21/5/21, under section 498A by 302 IPC। সেই তারিখে সকালবেলায় আসামির বাড়িতে আসামির স্ত্রী সার্জিনা বিবি, বয়স আনুমানিক 38, উঠোন ঝাড় দিচ্ছিল। সেই সময় আসামি বাড়ির বাহির থেকে আসে এবং ওনার স্ত্রী বলে যে, "তুমি কেন কাজে যাওনি? সংসারে অভাব, কাজকাম না করলে আমি খেতে পাবো না।" এই কথা নিয়ে একটা বিতর্ক বাধে এবং সঙ্গে সঙ্গে পাশে একটা ধারালো হেসো ছিল, সে তার স্ত্রীর গলায় কোপ মারে এবং মারাত্মকভাবে জখম হয়। এবং ঘটনার সময় ওনার ছেলে সাগর শেখ, বয়স আনুমানিক 17 বছর, বাড়িতে ছিল। ছেলের সামনেই এই ঘটনাটা ঘটে এবং সঙ্গে সঙ্গেই মানে মারা যায়। হসপিটালে আসতে আসতে মেয়েটা মারা যায়।
আচ্ছা।
এবং গ্রামের লোকজন আসামি লালটু শেখ তাকে ধরে ফেলে। গ্রামের লোকজন তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। এবং এই পরিপ্রেক্ষিতে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার শ্যালক, আসামির শ্যালক আইনাল শেখ, son of Israfil Sheikh, village Hulaspur, থানা জেলা Murshidabad, উনি lalbagh থানায় একটা এফআইআর করেন এবং তার ভিত্তিতে আসামি অ্যারেস্ট হয়ে পুলিশ বাবু যারা আইও ছিলেন, তারা তাকে কাস্টডিতে নেয়। পুলিশ কাস্টডিতে প্রেয়ারে আসে এবং সেই অফেন্ডিং উইপেন্স হেসো উদ্ধার হয়। এবং পরবর্তীকালে এই কেস 498A 302 ধারায় চার্জ গঠন হয় এবং lalbagh ফাস্ট ট্র্যাক কোর্ট এখানে ট্রায়াল শুরু হয়। ওই সেকশানই চার্জ গঠন হয় এবং সাক্ষী প্রমাণ হিসাবে 14খানা সাক্ষী হয়। পুলিশ, ডাক্তার এবং অন্যান্য সকলেই কিন্তু আসামির বিপক্ষে বয়ান করে এবং চোখে দেখা সাক্ষী ওনার ছেলে সাগর শেখ, তার ভিত্তিতে আজকে গতকাল 5/5/2025 তারিখ ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক শুভদীপ বিশ্বাস 498-এর ধারাটা সরকার পক্ষ প্রমাণ করতে পারেনি, সেই জন্যে ওইটাতে খালাস দেন এবং 302 মার্ডার কেসে ওনাকে অভিযুক্ত করেন। আজকে ওই কেসের মাননীয় বিচারক ওনাকে যাবজ্জীবন জেল, তৎসহ 10,000 টাকা জরিমানা, অনায়াসে আরও 3 মাস জেল।
আসামির বাড়ি কোথায় ছিল?
আসামের বাড়ি হচ্ছে, আসামের নাম হচ্ছে লালটু শেখ। লালটু শেখ, ওর বাড়ি হচ্ছে হুলাসপুর, থানা জেলা Murshidabad. আইও এই কেসে ছিলেন তৎকালীন Murshidabad থানায় এসআই ফেরদৌস মণ্ডল এবং পরবর্তীতে আরেকজন আইও এসেছিলেন মোহাম্মদ নূর আমিন সাহেব। আমার নাম রইসুদ্দিন মণ্ডল, অ্যাডভোকেট টিপি, lalbagh.